হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ব্রয়লার মুরগি ভুনা। আমরা কিভাবে ভুনা করব সেটা আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে ব্রয়লার মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্রয়লার মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মুরগিতে কি কি দেব সেটা আপনাদের এখন দেখাবো। দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেব পরিমাণ মতো জিরা বাটা, তারপর দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা পরিমাণ মতো, তারপর দিয়ে দেব প্যাকেটের মশলা দিয়ে দেব। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ মরিচ কাটা, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তারপর নিয়ে নেব লাল মরিচের গুঁড়ো, তারপর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, তারপর নিয়ে নিয়েছি সজের গুঁড়ো, তারপর নিয়ে নেব সয়াবিন তেল। আমরা কিভাবে রান্না করব সেটা চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর পেঁয়াজ মরিচটা ব্রাউন কালার করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো মশলা, তারপর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। আমি একটু এখন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব বাটনা, দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দেব জিরা বাটা, তারপর দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া অ্যাড করে দেওয়ার পর একটু লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে একটু নাড়াচাড়া করে দিতে হবে, মশলাটা নাড়াচাড়া করে নিতে হবে।
মশলাটা আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু কষাইতে হবে। তারপর এর মধ্যে আমি মুরগিটা অ্যাড করে দিলাম। মুরগিটা অ্যাড করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
তারপরে মুরগিটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে করে নিয়েছি।
নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢেকে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর একটু ভালোভাবে এভাবে কষিয়ে নিলাম। মুরগিটা এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলাম এইভাবে। তারপর একটু পানি দিয়ে দিলাম। মুরগির মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। তারপরে মুরগিটা হওয়ার আগে একটু সোমবার দিতে হবে। সোমবার দেওয়ার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি জিরা দিয়ে দেবো এর মধ্যে। জিরা দিয়ে তারপর মুরগির মধ্যে এটা অ্যাড করে দেব। মুরগির ভিতরে এটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু ব্রয়লার মুরগি ভুনা।